এটা হলো মিতরার পরে, ঠিক আছে? আর সবাই একসাথে রাইড করবো আমরা। কিন্তু ডাবের যে ভয়াবহ দাম, এই দাম শুনে তো এখন যদি এখানে বাতাসটা থাকতো না, মানে কি বলবো, এক কথা অস্থির, এর থেকে সুন্দর আর জায়গায় হতে পারে না। তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি মানিকগঞ্জ আন্ধার মানিক। তো সামনে আমাদের ব্যাটালিয়ন আছে, এই যে সামনে দেখা যাচ্ছে মাহাদিকে আর বনিকে, আর মনির আর সবুজ তো আছে। তো ব্লগ কিন্তু স্টার্ট হয়েছে, আমরা এখান থেকে সরাসরি চলে যাবো সিঙ্গের দিয়ে মানিকগঞ্জ, ঠিক আছে? মানিকগঞ্জের আগেই, হরিরামপুরের আগেই, এটা হলো মিতরার পরে, ঠিক আছে? আর সবাই একসাথে রাইড করবো আমরা, ঠিক আছে? কেউ বেশি হ্যাঁ দূরে দিয়ে যাওয়া যাবো না, ওকে? ওকে, সিঙ্গের ব্রিজ দিয়ে সবাই এখন তাহলে বেশি ডিস্টেন্স মেন ই করবা না, সবাই একসাথে থাকবো, ঠিক আছে? আর হারায় গেলে একটু সবাই ওয়েট করবা, ওকে? ঠিক আছে। তো যাই হোক, আমরা আমাদের ব্লগটি স্টার্ট এখান থেকে করতেছি, তো দেখতে থাকুন আমরা মানিকগঞ্জ আন্ধার মানিক কিভাবে যাই। তো আজকে মোটামুটি আমরা তিনটা বাইকে ছয়জন না পাঁচজন যাচ্ছি। আমারটার মধ্যে কোনো পিলিয়ন নাই, ওদিকে সবুজ আর মনির, মাহাদি আর বনি। তো এই মুহূর্তে আমরা আছি একদম কি বলে সিঙ্গার ব্রিজের গোড়ায়, তেঁতুলঝোড়া। এই ব্রিজটা পার হওয়ার পরেই কিন্তু সুন্দর একটি গ্রামীণ ভাইব পাওয়া যাবে, তখন বেশ ভালো লাগবে। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ, মেবি আজকে গরমটাও অনেক, যার কারণে অস্বস্তি লাগতেছিল। তো যাই হোক, এখন একটু ফাঁকা রাস্তা হয়, রাইডিং করে বেশ মজাই লাগতেছে। সময় কিন্তু এখন ঘড়িতে মাত্র 4টা। তো আমাদের আন্ধার মানিক যেতে আরও এখান থেকে আনুমানিক ঘন্টা দেড়েক সময় লাগবে। জাস্ট আমরা কিন্তু ওদেরকে ধরে ফেললাম, ওই যে সামনে মনিরকে আর সবুজকে দেখা যাচ্ছে। মাদে সবুজ, এ সাবাস। তো সেই ব্রিজ, এটাকে ধল্লা ব্রিজ বলে। এখনো পানি আসে নাই, যার কারণে এটার নৈসর্গিক সৌন্দর্যটা এখনো সেইভাবে ফুটে ওঠে নাই। কিছুদিন পরে যখন বর্ষা হবে না, তখন এটা কিন্তু অমায়িক সুন্দর হয়ে যাবে, না এক কথায় অস্থির। তো যাওয়ার সময় এখানে ডাব দেখলো সবুজ, তো এখানে থামতে বললো। তো ডাব দেখে তার বেশ পছন্দ হয়েছে, এখন তারা ডাব খাবে। কিন্তু ডাবের যে ভয়াবহ দাম, এই দাম শুনে তো এখন এগুলো আর খাইতে মনে চাইতেছে না। একটা ডাব 130 করে চাচ্ছে। তো যাই হোক, আমরা দেখি একটু আসার পথে আমরা ডাব খাই নেবো, একটু সামনে যায় নি তারপরে। হ্যাঁ পানি পানি খাও, হ্যাঁ পানি খায় নাও, পানি খায় নাও, এটা মনিরের জন্য।
পানি না, পানি খামু।
Few moments later.
এই ভিউগুলোর জন্যই কিন্তু এই ট্যুরগুলো করা হয়, শর্ট ট্যুরগুলো। তো মানিকগঞ্জের প্রাকৃতিক ভিউর কথা কি বলবো, এক কথা অসাধারণ। এই রাস্তাটা যদিও সিঙ্গেল ওয়ান ওয়ে রোড, একটু দেখে শুনে চালাতে হয়, কিন্তু এই রাস্তার চারদিকের ভিউটা কিন্তু অনেক সুন্দর, অমায়িক। গাছগুলো একদম সবুজে সবুজে সতেজ হয়ে আছে। জাস্ট খাখা রোদ্দুরের ভিতরে গাছের পাতাগুলো চিকচিক করতেছে। বিগত কয়েকদিনের ভিতরে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতেছি না, যদিও ওয়েদার ফোরকাস্টে সোম কিংবা মঙ্গলবারে বৃষ্টির একটি আধিক্য দেখা যাচ্ছে, বাট সেটা আসলে কতটা রাইট সেটাই কিন্তু দেখার বিষয়। আর এই মানিকগঞ্জের এক কথা কি বলবো, অসাধারণ। আমার কাছে প্রকৃতি কেন যে ভালো লাগে I don't know, but এই সবুজগুলা দেখলে আমার মনে চায় যে এইখানেই একবারে বন্দোবস্ত করে থেকে যাই, যেখানে সবুজ সেখানে আমার মনটা এরকমই চায় আর কি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। আসলে আপনার কোনো গন্তব্যে যদি আপনি যেতে চান, গন্তব্যের যে জায়গাটা তার থেকে কিন্তু রাস্তাতে অনেক মজা। তো আমরা কিন্তু সেই রাস্তার মজাটাই নিতেছি, খুব ধীরে সুস্থে কিন্তু আমরা এগিয়ে চলেছি। আসলে ট্যুরে বের হইলে কোনো প্যারা নাই, আস্তে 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 আপনার গন্তব্যে পৌঁছান, নিরাপদে পৌঁছান, সেটাই হচ্ছে বড় কথা। রাস্তার চারদিকের মনোরম ভিউগুলো দেখতে দেখতে আপনারা এগিয়ে যান, তাহলেই এই ট্যুরের সার্থকতা থাকবে। তো অনেকেই আমরা দেখি ট্যুরে যে একদম মানে পাগল হয়ে যায়, যা তাভাবে রাইডিং শুরু করে দেয়, তখন কিন্তু আনএক্সপেক্টেড কিছু একটা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। সো ট্যুরে বের হয়েছি, সময় নিয়েই তো বের হয়েছি, যার কারণে রিল্যাক্সলি কিন্তু রাইড করে করে সেদিকে যাওয়াটাও উচিত আমি মনে করি। তো সামনেই হচ্ছে গোবিন্দল বাজার, তারপর এখান থেকে দেখাচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আরও 22 কিলো। সো আমাদের আরও 22 কিলো রাইড করতে হবে। আর এই যে আমার অটো মামা বেশ আয়েস নিয়ে কি বলতেছে, উনি চালাচ্ছেন। মামা কেমনে কি জোর নাই? সম্ভবত ব্যাটারিতে চার্জ শেষ, যার কারণে উনি অনেক আস্তে আস্তে যাচ্ছে।
ওয়াও, সামনেই কিন্তু আজিমপুর সেতু, অস্থির, এক কথায় মাইন্ড ব্লোয়িং একটা রাইড কিন্তু এই মুহূর্তে হচ্ছে। রাইডটাকে বেশ এনজয় করতেছি, যদিও পিলিয়ন কেউ নাই, একা একা যাওয়া লাগতেছে। আপনারা আজকে আমার পিলিয়ন, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এই রাস্তাটা পার হচ্ছি। আর তো এই মুহূর্তে একটি ব্যানের পিছনে আছে আর সিঙ্গের বাজারে আছি। তো বেশ সুন্দর একটি ড্রেসিং টেবিল, আমি নিজে নিজেকে দেখছি, আর ওই পিছনে বনিয়ার মাহাদি আছে। তো যাই হোক, যাওয়ার সময় এই জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর কি বলবো, আপনাদের সাথে গল্প করতেছি, পিলিয়ন হিসেবে কেউ নাই, আপনারাই আজকে আমার পিলিয়ন। আর এই যে মাঝে মাঝে নিজের চেহারাটা দেখলাম আয়নায়, বেশ ভালো লাগলো। ভালো লাগতেছে, কেমন লাগতেছে? ওকে, যাও সামনে যাও। ওকে। ও আসলে এই সিনারিওগুলোর জন্যই কিন্তু আমার এই লং ট্যুর এগুলো ভালো লাগে। যদিও আমার এটা লং ট্যুর না, ডে লং একটা ট্যুর। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বেরোইছি। আর যেহেতু মানিকগঞ্জ আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, যার কারণে আমরা এই সময়টা বেছে নিয়েছি। তো এখন আমাদের আন্ধারমানিক যেতে যতটা সময় লাগে, মেবি আরও এখান থেকে ঘন্টা খানেক সময় লাগতে পারে, I don't know. তো ভালোই লাগতেছে। আর একটু পরে যখন সূর্যটা ডুবে যাবে না, তখন আরও বেশি ভালো লাগবে। আর এই ওরা বেশ সুন্দর রাইড করতেছে। এ মনের তো ধানের একটি স্মেল আইতেছে, বেশ ভালো লাগতেছে। এই যে কি সুন্দর একদম সবুজটাকে চকচক করতেছে, তার মধ্যে আবার শেষ মানে বিকেলের পরন্ত বিকেলের রোদটা, জিনিসটা আরো ভালো লাগতেছে তখন। তো এখন একটু রোদের তীব্রতা কমতেছে, যার কারণে রাইড করেও বেশ ভালো লাগতেছে। আর এখানে একটু বাঘটাক আছে, এই বাঘটাক কিন্তু একদম দেখে শুনে যেতে হবে। সামনেই আমাদের ডেস্টিনেশন, খুব একটা বেশি আর দূরে নাই। বেশ ভালো লাগতেছে এই মুহূর্তে রাইডটা করে। রাস্তাটা একদম স্মুথ, কোনো ভাঙ্গাচোরা হাবিজাবি কোনো কিছু নাই। এখান থেকে মাইলস্টোনে দেখাচ্ছে মানিকগঞ্জ 13 কিলো। তো আমরা মানিকগঞ্জ যাব না, তার আগেই কিন্তু আমরা হাতের বামে নিয়ে আন্ধারমানিকে চলে যাব। বাংলাদেশের ম্যাক্সিমাম গ্রামগুলো কিন্তু সেম, একই ভূমিরূপ। যেহেতু আমাদেরটা সমতল ভূমি, এখানে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আপনার একই রকম। আপনি বাংলাদেশের পার্বত্য অঞ্চল ছাড়া যে এলাকাতে যাবেন না কেন, এই জিনিসগুলাই কিন্তু আপনি বেশিরভাগই কিন্তু পরিলক্ষিত করবেন যে সবগুলো গ্রামের ভূমিরূপ কিন্তু একই রকম, গাছপালা, তারপর এরকম সিঙ্গেল ওয়ান ওয়ে রোড, বেশ ভালোই লাগে। Wow, amazing amazing.
তো এই মুহূর্তে সবুজ আর মাহাদিরা আসতেছে, বেশ সুন্দর। ওদের রাইডিং গিয়ার কিন্তু একদম পারফেক্ট, পারফেক্ট, একদম সেই যেতেছে। আর এই রোডটার কথা কি বলবো, টোটালি অস্থির একটি রাস্তা, জাস্ট একটা ইউটার্ন আছে, মানে এক কথা অসাধারণ। মানিকগঞ্জের ভিতরে যে আসলে এত সুন্দর রাস্তা ছিল আমি আসলে চিন্তাই করতে পারিনি। খুব সুন্দর রাস্তা। আর এখানে ব্রিজটা কি ব্রিজ I don't know, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে হ্যাঁ ভাই এটা এই ব্রিজ। যারা মানিকগঞ্জবাসী আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আর এই যে আমরা কিন্তু পদ্মা নদীর একটি শাখা নদী অবশ্যই দেখতে পাচ্ছি, বেশ সুন্দর। এখানে কিন্তু অনেকেই মেবি টাইম পাস করে, আমরা ওখানে ফুচকার দোকান কিন্তু দেখতে পাচ্ছি। তো বেশ ভালোই লাগতেছে এই জায়গাটা, সম্ভবত I don't know কি, কিন্তু অনেক সুন্দর একটি জায়গা, বেশ পরিচ্ছন্ন। আর পানিগুলোও কিন্তু এখন কিন্তু কোনো স্রোত নাই। কেমন লাগতেছে মাদি বলো, ভালো লাগতেছে? হ্যাঁ, কোমর ব্যথা হয়ে গেছে, এমনি চালাই তো হইবই। তো বলতেছে যে কোমর ব্যথা হইতেছে। হ্যাঁ, তো যাই হোক আমরা কিন্তু আইসা পড়ছি আর একটু সামনেই হয়তো, তো গাড়িটা অফ করে দেই। তো এই মুহূর্তে আমরা মানিকগঞ্জের একটি ব্রিজের ভিতরে দাঁড়ায় আছি, এই যে ভাই ব্রাদারদের নিয়ে আমরা কিন্তু মনির আর সবুজের জন্য ওয়েট করতেছি। তো এখানে কিন্তু অনেক সুন্দর একটা সিনারি আছে। তো কেমন লাগতেছে তোমাদের?
সবুজ ভাইয়া চলে আসছে, অনেক ভালো লাগতেছে।
জি ভালো, পরিবেশটাও ভালো।
পরিবেশটাও ভালো, কিন্তু বাতাস নাই, বাতাস থাকলে আরো বেশি ভালো লাগতো,
একটু গরম, একটু মানে গরমটা, রোদটা একটু কমলে আর একটু ভালো লাগতো।
কমলা একটু ভালো লাগতো। তো যাই হোক, আমাদের ওই যে মনির আর সবুজ কিন্তু অলরেডি চলে আসে। এই যে চলে এসো, এই আরেকটু সামনে, কিন্তু আরেকটু সামনে আর দাঁড়ান যাবো না, বুঝছো?
আরেকটু সামনে দাঁড়ান যাবো না, দাঁড়ান।
সূর্য নামতেছে, আমাদের ওই ঘাটে যায় চলতে হইব, ঠিক আছে? আমরা এখানে একটা ছবি নেই, ঠিক আছে?
তো এই তো আমরা চলে আসছি সেই ঘাটে। আচ্ছা, এই সেই পদ্মা, প্রমত্ত পদ্মা। ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম। এইটা দেখার জন্যই কিন্তু ঢাকা থেকে এত দূর। তো এটা দেখার জন্য কিন্তু আমরা ঢাকা থেকে প্রায়, আপনারা ট্রিপ মিটারে দেখতে পাচ্ছেন, প্রায় 54 কিলো আমরা এখানে চলে আসছি, ঢাকা থেকে 54 কিলো। তো যাই হোক, আমরা একটু সামনের দিকে রাখি গাড়িটা। তো আপাতত গাড়িটা আমরা এদিকেই রাখি। এক কথায় অসাধারণ পদ্মা, প্রমত্ত পদ্মা। অনেকদিন পরে পদ্মার পাড়ে আবার আসলাম। একটা সময় আমাদের এখানেও নদী ছিল, বাট এত বড় না। এটা কি বলবো আপনারা, লুক লাইক এ ওয়াও। আর এই যে আমার লাল সাওয়ারি, এটাকে নিয়ে কিন্তু অলরেডি আমরা এদিকে চলে আসছি। বেশ ভালো লাগতেছে এই মুহূর্তে। তো ফাইনালি আমরা কিন্তু সবাই এখানে চলে আসছি। এই যে পদ্মার সেই পার, ঢাকা থেকে প্রায় 54 কিলো রাইড করে আমরা কিন্তু আপাতত এইখানে। আর যে জন্য এখানে আসলাম, যে সানসেটটা, আমরা কিন্তু সানসেটটা এখন নদীর ওখানে হইতেছে না, এইটা হইতেছে এইদিকে। শীতকালে হইতো সে তখন কিন্তু এইদিকে হইতো। তো যাই হোক, গরমের দিন তো not bad. তো এই মুহূর্তে বেশ ভালো লাগতেছে, অনেকদিন পরে এরকম নদীর কাছে আসা। আর এখানে কিন্তু আপনার একটা জিনিস খেয়াল করে দেখবেন, অনেকেই কিন্তু ওই যে বোট দিয়ে পার হইতেছে, সম্ভবত সামনে ওদিকে আরও এলাকা আছে, ওইদিকে যাবে তারা। আর এটা এক সময় আমাদের এলাকাতেও হইতো যে বোট দিয়ে আসলে যাতায়াত করা লাগতো। তো এখন অনেক কিছুই ডেভেলপ হয়েছে, বালি টালি দিয়ে অনেক কিছু ভরে টরে ফেলছে, যার কারণে এখন আর ওই জিনিসটা হয় না। তো এখানেও কিন্তু পার হয়ে ওইদিকে যাওয়া যায়। তো আজকে আমাদের আসলে ওই রকম সময় নাই যে আমরা যাবো ওইদিকে, সময় থাকলে হয়তো আমরা ওইদিকে যেতাম, কিন্তু এখন আমরা হাত মুখ ধুবো। এই পদ্মার যে পানিটা আছে, এই পানিটা দিয়ে কিন্তু আমরা এখন হাত মুখ ধুয়ে একটু রিফ্রেশমেন্ট হব। তো এটাই হচ্ছে সেই আন্ধার মানিক ঘাট। এখান থেকে আপনার অনেক কিছু ছেড়ে টেরে যায়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল পদ্মা, মানে এই পদ্মা দেখলে অনেকে মনে করবে যে আসলে সমুদ্র, আসলে এটা কিন্তু সমুদ্র না, পদ্মা নদীর বিশালতা কিন্তু অনেক বড়। তাছাড়া আপনার কিছু পয়েন্টে পদ্মার মানে এপার ওপার কিন্তু দেখা যায় না, এখানে তাও একটু ভিজিবল, বাট অনেক জায়গায় কিন্তু এই জিনিসটা কিন্তু দেখা যায় না। তো আমরা ওইদিকে একটু দেখি যাওয়ার চেষ্টা করি, ওই দিকটা একটু ভালো লাগতেছে, নিরিবিলি শান্ত পরিবেশ কিন্তু দেখতে পাচ্ছেন। এদিকে যে নদী, যে কোনো সময় কিন্তু এগুলা ভেঙে যেতে পারে। এই পুরো পাড়টাই কিন্তু এরকম ভাঙা গড়া খেলার ভিতরে চলে। তো আসলে নদীর পাড়ে যারা থাকে তাদের জীবনটাই হলো ভাঙ্গা গড়ার জীবন। তো এখান ভাঙতে ভাঙতে কিন্তু এই যে ভিতরে লোকালয় কিন্তু যে কোনো সময় চলে যেতে পারে। আর এই যে ধান মারানো, মানে কি বলে এটা, এই জিনিসটা অনেকদিন পরে আবারও ভিজিবল হচ্ছে। আমরা একটা সময় এগুলোর সাথে খুবই অভ্যস্ত ছিলাম। এই সিজনটার ভিতরে আমাদের খোলা জায়গাগুলোতে ধানের এইরকম। তো এই মুহূর্তে শেষ বিকেলের ওই যে সূর্যটা অস্ত যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, মানে রক্তিম বর্ণ ধারণ করেছে এই মুহূর্তে। মানে খুবই পিসফুল একটা মুমেন্ট পদ্মা নদীর যে এই পাড়টা, এখানে কিন্তু একটা মুমেন্ট একটা কিন্তু সুন্দর ক্রিয়েট হয়েছে। তো বেশ ভালো লাগতেছে। এদিকে কিন্তু গ্রাম, এদিকে গ্রামের রাস্তা আছে, মানে কি বলবো এক কথায় টোটালি অস্থির। যত দূর চোখ যেতেছে পদ্মার পার। এখন সবার অভিমতটা জানতে চাইতেছি কেমন লাগতেছে। অনেক বড় একটা রাইড হইলো, এখন এই সিনারিটা দেখে কেমন লাগতেছে বলো তুমি মাদি?
তার মানে আসতে যতটা না কষ্ট হয়েছে, এটা দেখার পরে এই কষ্টটা শেষ হয়ে গেছে, এরকম আর কি।
শেষ হয়ে গেছে। আচ্ছা, খুবই ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ,
তো সবুজ, তোর কেমন লাগলো বল আজকে?
আমার খুব ভালো লাগছে। আর একটু আগে যদি আসতাম, তুই প্ল্যানটা দিতি যে সকালে আসতাম, লং টং নিয়ে আসতাম, এখানে
গোসল করতে পারতাম,
সারাদিন গোসল গোসল কইরা
নদীর মধ্যে ঝাঁপাইতাম, নৌকা দিয়া ঘুরতাম।
ঘুরতাম, চলে যেতাম,
এটা ডে একটা ফুল ডে প্ল্যান
ফুল ডে ট্যুর হয়ে।
এখানে ঠিক ছিল।
করলে, ট্যুর করলে একদম পারফেক্ট। মনে কর যে আরো বেশি জন আইসা এখানে একটা ভালো পিকনিকও হবে।
তো ইনশাল্লাহ আমরা আসবো, সমস্যা কি, জায়গায় চিনে গেলাম, দেখে গেলাম টেস্ট।
আসুন, হ্যাঁ আজকে দেখে গেলাম, এটা একটা আর কি টেস্ট।
তো যাই হোক, সবুজ ওর কাছে অনেক ভালো লাগছে। ও যেটা বললো যে এখানে তো আমরা গোসল করতে পারতাম, কিন্তু আমরা এমন এক টাইমে পড়ে গেছি এখন গোসল করা কোনোভাবেই পসিবল না। এখন সূর্য ডুবে গেছে, একটু পরে আজান দিবে। তো আমরা কোনো সময় আরেকবার আসবো এবং এইখানে আমরা গোসল করার চেষ্টা করবো। এখানে আপনার কি বলে ওই নদীর ওই পারে যাওয়া যায়, বোট নিয়ে আমরা সেদিকে যাওয়ার চেষ্টা করব।
তো আসলে অনেক ভালো লাগলো আজকে দিনটা, অস্থির একটি সময় কাটলো এই আন্ধারমানিকে। মানিকগঞ্জে এত সুন্দর আসলে জায়গা আছে জানতাম না, তো বেশ ভালো লাগলো। আপনারা কিন্তু আসতে পারেন সরাসরি, এটা আপনার গাবতলী থেকেও আসতে পারেন। গাবতলী থেকে শুকতারা বাসে চললে একদম এই বালির ট্যাগ থেকে আন্ধার মানিক একটু দূরেই। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে, সেই পর্যন্ত সকলে কিন্তু ভালো থাকবেন। ধন্যবাদ।